বাচ্চারা সাধারণত তেতো খেতে চায় না, কিন্তু এইভাবে এই রেসিপিটি বানালে আমার ছেলে খুব মজা করে খায়। নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ucche aloo begun diye macher একটি ঝাল রেসিপি করে দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে। তোমরা এইভাবেই বানাবে, দেখবে খুবই ভালো লাগে। আমার ছেলে তো খুবই খেতে ভালোবাসে এই রেসিপিটি। এমনিতেই ও তেতো খেতে চায় না, কিন্তু এইভাবে যদি এই রেসিপিটি বানিয়ে দিই ও খুব মজা করে খায়। একটু তেতো খাওয়া হলো, ওর শরীরের মধ্যে গেল, খুবই উপকার। সেই জন্য এইভাবেই বানাই। চলো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়েছি, তারপরে বেগুনগুলো এরকম কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এগুলো ভেজে নেব। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বেগুনগুলো এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার তুলে নেব বেগুনগুলো। এইবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলোর এইরকম ভেতরে দানাগুলো বের করে দেবে, এরকম লম্বা লম্বা করে কাটবে, খুবই ভালো লাগবে দেখতে। নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনে যেহেতু নুন হলুদ মাখানো ছিল সেই জন্য দিইনি। উচ্ছেটা ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুটা ভেজে নেব নুন হলুদ দিয়ে। এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নুন আর হলুদ দিয়ে দিলাম। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। বাচ্চারা তো খাবে, বড়রাও খাবে, খুব সুন্দর লাগে খেতে। এবার মাছগুলো ভেজে নেব। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইবার কড়াইতে সর্ষে তেল দিয়েছি, পাঁচ ফোড়ন দিলাম। একটু ভাজা হয়ে গেলে টমেটো কুচি দেব। টমেটো কুচি দিয়ে দিলাম।
নুন দেব পরিমাণ মতো। যেহেতু সবজি ভাজার সময় নুন দেওয়া আছে সেইভাবে দেখিয়ে দিতে হবে। নুন দিয়ে দিলাম। টমেটো গলে গেলে এবার পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজ আর শুকনো লঙ্কার বাটা দিয়ে দিলাম। কষিয়ে নেব ভালো করে মশলাটি। হলুদ গুঁড়ো দেবো এবার। ধনে পাতা কুচি দিলাম। তোমরা ধনে পাতা কুচি স্কিপ করতেও পারো। এবার ভালো করে কষিয়ে নেব। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর উচ্ছে দিয়ে দেবো, বেগুন এখন দেব না। এবার মশলা সমেত ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আগে থেকে সর্ষে আর জিরে বেটে রেখেছিলাম, সেই জল দিয়ে দেব। আস্তে আস্তে জলটা দেব যাতে খোসাগুলো না পড়ে যায়। খোসাগুলো খাওয়া শরীরের পক্ষে অনেক ক্ষতিকর, সেই জন্য খোসাগুলো না দেওয়াই ভালো। এই দেখো জল দিয়ে দেবো এবার পরিমাণ মতো। ওই দেখো খোসাগুলো থেকে গেছে। এইবার ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব যাতে উচ্ছে আর আলুটা সেদ্ধ হয়ে যায়। বেগুন তো ভাজাই আছে। এইবার বেগুনগুলো দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এই দেখো রেডি আমাদের ucche aloo begun diye macher jhol। নামানোর সময় একটু সর্ষে তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষে তেল 1 চামচ দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ দেখার জন্য আমার ভিডিওটি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। ভিডিওটিও এখানে শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো।